আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে বেশ কিছুদিন পরেই বলতে পারি আমরা আপনাদের রিকোয়েস্টের কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। মানে আমি যদি ভুল না করি, আমাদের বাংলাদেশের এসকেবির পরে আমার দর্শকদের কাছ থেকে যদি খুব ভালো কোনো একটা প্রোডাক্টের ভালো রিভিউ বা আমি দোকানদারদের কাছ থেকে এই ভিডিওটা প্রকাশের পরে যে ফিডব্যাকটা পেয়েছি সেটা ছিল এই প্রোডাক্টের, মানে এসএস এর মধ্যে যে সাধ্যের মধ্যে ভালো মানের প্রোডাক্ট। এবং আমি নিজেও ব্যক্তিগত ইউজার, এর মধ্যে দুটো আইটেমের, তো আমার কাছেও খুব ভালো লাগছে। আর আমার ভালো লাগা বা আপনাদের ভালো লাগার জিনিস নিয়ে না বারবার কাজ করতে ভালো লাগে। তো ইমন এন্টারপ্রাইজ থেকে এই ভালো লাগার প্রোডাক্টগুলোর ব্যাপারে আজকে জানবেন বিস্তারিত। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আপনারা নিউ মার্কেটের হচ্ছে দুটো লোকেশনে আসতে পারেন।
কাঁচা বাজার দিয়ে আসছে,
একটা হচ্ছে কাঁচা বাজার মসজিদ, ওখানে এসে নক দিলেই ইজি, সবচেয়ে ইজি।
শর্টকাটে কাঁচা বাজার মসজিদ, আমরা লোক দিয়ে নিয়ে আসবে আপনাকে।
তারপরও বলি, যদি কারো আসার সময় পোস্ট অফিস সাইডও কাছে হয়, সেটাও আপনি যেদিক দিয়ে আসেন আমি বলবো এই আইসা কল দিলেই হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি ইনশাআল্লাহ।
আর যদি খুঁজে আসতে পারেন, একটা জিনিস মনে রাখবেন, চোদ্দ নাম্বার গলি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
আর ভাইয়াদের ফোন নাম্বারে কল দিবেন, ওনার লোক পাঠিয়ে নিয়ে আসবে। তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
গরমে যতটা ভালো থাকা যায় ভাই আসলে, তো সবাইকে আল্লাহ আসলে হেফাজত করুক।
জি জি,
এটা মনে হয় শীত আসার আগে শেষ গরম, অসহ্য গরম যারে বলে।
শেষ গরম বলা যায় এটা। জি,
তা আল্লাহ এই গরম সহ্য করার আমাদের তৌফিক দেখ। আর আজকে আমরা আপনার কাছ থেকে জানি এই প্রোডাক্টগুলোর দাম ভাই,
আসলে দাম বলার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে
প্লিজ ভাই প্লিজ।
এই আসলে এসএস এর যে প্রোডাক্টটা, এটা বিগত দীর্ঘদিন যাবৎ অনেক আগের থেকে কাস্টমাররা ইউজ ইউজ করতেছে, বাট মাঝখানে হচ্ছে কিছু সিরামিক কোডের ফ্রাই প্যান টাইপের ছিল, আবার হানিকম কিছু ছিল, বাট এইটার চাহিদা কিন্তু আগে থেকেও ছিল, এখনও আছে।
হুম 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 সারা জীবন থাকবে ইনশাল্লাহ।
তবে মাঝখান দিয়ে প্রোডাক্টটা ছিল না, স্টক ছিল না, যার কারণে এটার ভিডিও দেওয়া হয় না, বা কোনো কথা বলা হয় না আমাদের।
হ্যাঁ, শর্ট ছিল, হ্যাঁ, কারণ স্টক না থাকলে ভিডিও দিব কিভাবে?
দিয়ে দিব কিভাবে, এটা অনেকে এমন অনেক বা এই প্রোডাক্টটা আছে কি না, বা এটা এখন কি দামে আছে, বা কতটুকু কি আসার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হুম,
তবে স্টক নতুন করে আমাদের নামছে আবার প্রোডাক্টগুলো, এই জন্য দিচ্ছি।
এই জন্য আমরা দিচ্ছি। ওকে,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটাই যে এই ফ্রাই প্যানটা দেখেন কোনো কিছু নাই, কিন্তু একেবারে প্লেন,
হুম হুম বাট এইটাই একদম তেল তেলা।
একেবারে দেখেন আপু হাত দিন ভিতরে একেবারে তেল তেলা, পিছলে পড়ে যাবে।
হ্যাঁ, এটার মধ্যে এক ফোঁটা পানি দিলে পিছলায় পড়ে যাবে।
তবে এটা কিন্তু একটা ইউজের নিয়ম আছে।
তেল দিয়ে হাই হিটে সিজলিং করে তেল।
আজকে সর্বপ্রথম আগে ইউজের নিয়মটা বলবো এটার, কারণ আপনি প্রোডাক্ট নিলে দুই হাজার টাকা দিয়ে, বাট এটা ইউজ করতে পারেন, এটা দাম দুই টাকা কিন্তু নাই আপু।
হুম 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 নাই নাই।
জি, তো সেটা হচ্ছে এটা প্রথমে ওয়াশ করবেন, ওয়াশ করে চুলায় দিবেন।
হুম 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 হুম
চুলায় দেওয়ার পরে যখন পানি থাকবে ভিতরে, পানিটা তখন কিন্তু টেনে যাবে। পানিটা টানার পরে <coughs> আপনি কি করবেন, এটার ভিতরে তেল দিবেন অল্প একটু তেল দিয়ে একটু টিস্যু বা একটু গামছা দিয়ে সুন্দর করে ভিজিয়ে দিবেন, পুরোটা আই করে মুছে দিবেন।
হুম, অল্প। হুম হুম মুছায় মুছে, হ্যাঁ টিস্যুটা মানে তেলটা লাগাই দিব।
মুছে দিয়ে হাই হিটে সর্বোচ্চ পাঁচ মিনিট রাখবেন বা তিন মিনিট রাখবেন।
হ্যাঁ,
এরপরে আবার একটু আবার একটু তেল দিবেন, আবারও আবার তেল দিয়ে পুরোটা সুন্দরভাবে ভিজিয়ে নেবেন আপু।
চুলার একদম পাওয়ার বাড়ায়া। হুম,
এরপরে বিশ্বাস যান, একটা ডিম ভাজতেও নিচে লাগবে না আপু,
হ্যাঁ, এবং যতবার ধোন কোনো সমস্যা নাই, কিন্তু ওই প্রথমবার তিন থেকে পাঁচ মিনিট সিজলিংটা করে নিতেই হবে।
কোনো সমস্যা নাই। সিজলিং কিন্তু জীবনে একবারই করবেন, মানে বিয়ে অনেক সময় জীবনে একবার করে না,
হ্যাঁ, সারা জীবন সারা জীবন পার করে সেটা, এত উদাহরণ দেওয়া লাগবে না আমাদের
পার করে। হ্যাঁ, এটা কিন্তু সেরকমই, ঠিক আছে, সারা জীবন আর লাগবে না।
যে একবার সিজলিং করবেন সারা জীবন ইউজ করবেন।
তো সাইজটা হচ্ছে আপনার বাইশ থেকে শুরু হয়, এটা হচ্ছে বাইশ সিএম, এটার দাম হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আল্লাহ। আচ্ছা, ওকে
আর এটা একটা বলে দেয়, এটা কিন্তু সব চুলা ইউজফুল।
ওকে
আমরা এক কথায় বলতে পারি আল্লাহর দুনিয়া সব চুলা কিন্তু এটা ইউজ করা যায়, ঠিক আছে।
ওকে। এইটা কত সাইজ ভাইয়া?
আবার এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কত রাখছি আমরা? আঠেরোশো পঞ্চাশ। তারপরে সাইজ কত?
এটা আপু ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু একুশশো পঞ্চাশ টাকা।
এটা কত রাখছি? একুশশো পঞ্চাশ টাকা।
ফাইনালি একবারে বিগ সাইজ যেটা, এটা কিন্তু অনেকে ফুড কার্ট ইউজ করতে পারবে, যাদের বড় ফ্যামিলি, অনেক নুডলস করেন, চাউমিন করেন, পাস্তা করেন, সব কিছুর ভিতরে করা যায়, সব কিছু করা যাবে এটার ভিতরে আপু।
ইয়েস, বিগ সাইজ। হুম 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 মানে রান্না ভাজা সব। আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তবে এগুলো তো ঢাকনা ছাড়া আপু, বাসায় যাদের ঢাকনা অ্যাভেলেবেল আছে আপু, একটা দিলে কাজ হবে ইনশাল্লাহ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আছেই। হাড়ি সেট যদি কারো বাসায় থাকে, সেটা আমি মনে করি হ্যাঁ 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 যে কোনো ব্র্যান্ডের লাগবেই,
জি, যারা সেভেন পিস নিছেন আগে পরে যে কোনো ব্র্যান্ডের ঢাকনা একটা না একটা লাগবে ইনশাল্লাহ। ওখানে বাইশ আছে, চব্বিশ আছে, ছাব্বিশ আছে, আঠাইশ আছে, সেভেন পিস হোক।
ক্যাসাবিলা হোক আর সেভেন পিস হোক, আমার মনে হয় ঢাকনা হবেই।
জি, আমাদের যে ভাইরাল চামচগুলো যেটাই নেবেন মাত্র চারশো টাকা পিস, স্টক কিন্তু সীমিত, একেবারে কম।
ইয়েস,
এটা দ্রুত অর্ডার করবেন এই চামচগুলোর ক্ষেত্রে আপু, ঠিক আছে।
দ্রুত অর্ডার করবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে আসবো এটার মধ্যেই যেটা হচ্ছে আমরা বলতাম হানি করা।
এরপরে হচ্ছে আপু হানি করা, যেটা হানি, এটা তো হানি ছাড়া ছিল, এটা হানি করা।
হ্যাঁ হুম
এটা কিন্তু আপনার ওটার মধ্যে থ্রি জিরো ফোর এটা লেখা আসে, ওটা কার্টুনে লেখা যায়, এভাবে লেখা আসে না, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস
তো এটা হচ্ছে থ্রি জিরো ফোর, একেবারে সম্পূর্ণ হানি করা আছে, যা শুধু সিজনিং করে নেবেন, না করলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ
সিজনিং করে নেবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো সমস্যা হবে না আপু।
ধুবেন ই করবেন কিচ্ছু হবে না। ইয়েস।
তবে এটা হচ্ছে বিশ থেকে শুরু হয়, বিশের দাম হচ্ছে আপু সতেরোশো টাকা, সতেরোশো টাকা ঢাকনা ছাড়া।
আচ্ছা, বিশের দাম? ওকে, বিশ সিএম সতেরোশো, ঢাকনা ছাড়া। ওকে,
এটা চব্বিশ সিএম, বাইশ সিএম কিন্তু হয় না।
আচ্ছা
চব্বিশ সিএম দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এরপরে হচ্ছে আপু ছাব্বিশ সিএম, দেখেন অনেক বড় কিন্তু, ছাব্বিশ সিএম, ছাব্বিশ হচ্ছে আপু মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
ইয়েস, ছাব্বিশ কত ভাই? তেইশশো টাকা। তারপরে ভাই?
সবচেয়ে বিগ সাইজ, এই যে দেখেন কত সুন্দর, দেখেন আমি এখানে রাখি, এটা ছাব্বিশ, আঠাইশ, আঠাইশ একটু বড় হয়, আমরা আঠাইশই বলি আপু।
হুম হুম এটা বোধহয় তিরিশ না আঠাইশ? আঠাইশ, আঠাইশ। আচ্ছা আঠাইশ,
এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা আপু, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। একটা হানি করা
একেবারে আপনার ই করা আছে, অনেক হেভি, এখান দিয়ে গরম হাওয়াটা বের হয়ে যাবে, মানে আগুনটা বের হয়ে যাবে, হাতে গরম লাগবে না, অনেক হেভি।
স্ট্রং, বাইরে রিপিট। হুম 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 গরম কম লাগবে। ইয়েস ইয়েস, এবং এটা যে কোনো চুলায় সাপোর্ট করবে।
রান্না করতে আপু অনেক আরাম কিন্তু, শেফদের মতো আর কি, যে কোনো চুলা ইউজ করতে পারবেন আপু।
আচ্ছা, এরপরে আসি।
আর আপু এইটা দেখেন মাথা নষ্ট
হ্যাঁ, এই হাড়ির কথা মানে সরি কড়াইয়ের কথা আর বইলা লাভ নাই ভাই।
আপু, এটা কিন্তু আগে আঠাশ থেকে শুরু হইতো, বাট এখন কিন্তু বাইশ দিন থেকে শুরু আসছে এটা।
হ্যাঁ ওকে, একদম পুচকু পুচকু।
দেখেন কত সুন্দর আমি হাতটা রাখি দেখেন।
আমি মনে হয় প্রথম যখন ভিডিও করছি আমি চব্বিশ থেকে পাইছিলাম, আমি মনে হয় চব্বিশ একটা নিয়েছিলাম আর একটা তিরিশ, আবার আম্মুর জন্য আরো কি কি যেন সাইজ।
জি, এটা বাইশ আপু, ডুবো তেলে করেন বা ডিম ভাজেন বা একটু ছোট অল্প একটু ভাজাভাজি করেন, শুটকি ভর্তা টর্তা করেন, সব কিছু এটা কিন্তু করতে পারবেন আপু।
হুম, সব সব এভরিথিং।
তবে এটা বাইশ থেকে শুরু হয়, কথা কম বলি কাজটা আমরা আগে করি।
হ্যাঁ বাইশ, ওকে, হুম, বাইশ সিএম ছয়শো টাকা।
বাইশ সিএম, বাইশের দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
তারপরে চব্বিশ ভাই, হুম, সাতশো টাকা।
চব্বিশ সিএম মাত্র সাতশো টাকা।
তারপর কি ছাব্বিশ, ছাব্বিশ সিএম আটশো টাকা।
ছাব্বিশ সিএম মাত্র আটশো টাকা।
তারপরে আঠাইশ, হুম, নয়শো টাকা।
আঠাইশ সিএম মাত্র নয়শো টাকা।
তিরিশ, হুম, এক হাজার টাকা।
তিরিশ সিএম মাত্র এক হাজার টাকা। এগুলো ছোট গ্রুপ।
ওকে, আচ্ছা বত্রিশ।
এবার আসি বত্রিশ সাইজে, বত্রিশ
এরকম সিএম গুলো হয় স্টিকারে লেখা আসে নাহলে গায়ে লেখা আসে।
গায়ে লেখা আছে, বত্রিশ সিএম মাত্র বারোশো টাকা।
আচ্ছা বত্রিশ বারোশো টাকা।
চৌত্রিশ সিএম মাত্র চোদ্দোশো টাকা।
চৌত্রিশ সিএম চোদ্দশো টাকা। পঁয়ত্রিশ বোধ হয়, ছত্রিশ, আচ্ছা ছত্রিশ সিএম।
ছত্রিশ সিএম, ছত্রিশ সিএম, ছত্রিশ সিএম মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা তারপরে ভাই, হুম, আঠেরোশো টাকা।
আটত্রিশ সিএম মাত্র আঠারোশো টাকা। ইউজ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যদি বাসায় কোনো পুরাতন স্টিলের হাঁড়ি পাতিল কড়াই ফ্রাইপ্যান থাকে, জাস্ট তেলটা দিয়ে পোড়ায় নেবেন, সিজলিং করে নেবেন, নিচে একটা ফটো কিন্তু আপু লাগবে না, ঠিক আছে?
হুম হুম ইয়েস। আর একটা জিনিস হচ্ছে, আমরা তো সিএম এর মাপে বললাম, আপনাদের কারো যদি বুঝতে অসুবিধা হয় ভাইয়া সবসময় একটা কথা বলে দেয় যে আপু আপনারা যদি কড়াইয়ের সাইজ বুঝতে না পারেন, কারণ আমরা অনেক সময় ক্যামেরার সামনে আনি বড় লাগে, দূর থেকে দেখাইলে ছোট লাগে, আপনি অর্ডারের সময় বলবেন আপনি কি রান্না করবেন, কতটুকু রান্না করবেন, হ্যাঁ সে অনুযায়ী বললেই হবে।
জি ভাই আমি হাফ কেজি রান্না করবো, আমি এক কেজি রান্না করবো, অথবা ভাই আমাকে একটু ইঞ্চিতে মেপে দেন কত ইঞ্চি, আমরা সেন্টিমিটার মাপবো, আপনি ইঞ্চির মাপ বলবেন, তাহলে বুঝতে একেবারেই সহজ হবে আপনাদের জন্য।
হ্যাঁ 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 ইঞ্চি। আচ্ছা ইয়েস, সো সেটা আপনার কাছ থেকে জেনে অর্ডার করলেই হবে।
জি আপু।
আচ্ছা তো ভাইজান, আমরা এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে আপনাকে অর্ডারটা কিভাবে দিব?
আপু অর্ডারের সিস্টেম হচ্ছে বরাবর মতো একই সিস্টেম। আর ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা, চোদ্দ নম্বর গলি।
জি ওকে,
এখানে দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা টিনটি নাম্বার দেওয়া আছে। যারা এসে কেনাকাটা করতে চান, দোকান না চিনলে অবশ্যই তিনটি নাম্বারে ফোন দিবেন।
হুম
আর হচ্ছে যারা ঘরে বসে কেনাকাটা করবেন, স্ক্রিনশট দিবেন, সাইজ প্রাইস জানবেন, দেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ওখানে পে করবেন ইনশাল্লাহ।
ওকে, হাতে পেয়ে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে ইমন এন্টারপ্রাইজ থেকে, কারণ ভাইয়ার কথা হচ্ছে আপনাদের অতিরিক্ত টাকা পাঠিয়ে টেনশনের দরকার নেই, আপনারা ন্যূনতম যে টাকাটা না দিলে কুরিয়ার অ্যাটলিস্ট জিরো ইয়াতে নিতে চায় না, তো সেই জন্য ভাইয়া জাস্ট এইটা নিচ্ছে, আর বাকি টাকাটা আপনি একদম প্রোডাক্ট চেক করে হাতে পেয়ে তারপরে দিবেন।
জি, তারপরে দিবেন ইনশাল্লাহ।
দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।